নাই, একটু সাহায্য করবে সেই রে।
আচ্ছা, কালকে এই বিষয়ে কথা কমনে। কালকে তো শুক্রবার আছে, তরুণেরও বন্ধ নাকি? কালকে কথা কমনে।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আমি আসি, তোরা দুজন গল্প কর, আমি গেলাম।
আব্বা আমারে ডাকছেন।
মাতন্নি, তোরে ছোট্ট একটা প্রশ্ন করি, চপল বাবাজি কেমন পোলা?
চপল ভাই ভেরি নাইস পারসন, নরম কোমল মনের অধিকারী। কিন্তু আব্বা কেন?
না এমনিতেই। আচ্ছা ঠিক আছে, তুই এখন ঘরে যা।
আচ্ছা আম্মা, ছোট কাকি কইছে আজকে রাতটা জান্নাতের লগে ঘুমাইতে, তুমি কি কও?
যাবি, সমস্যা কি, যা। যদি সত্যি সত্যি আল্লাহ কবুল করে খুশির কোনো সীমা থাকবো না, মাইয়েরাও সুখী হইব।
বাবা তরুণ, তুই কি কস?
আব্বা, তন্নি কি চাই সেটা একবার জানা দরকার। মানে পরে যদি আবার তন্নিও জান্নাতের মতো।
আমি লাখ টাকা বাজি ধরে কইতে পারি, আমাকে তন্নি কোনোদিন আমাকে মতের বিরুদ্ধে যাইব না।
আমেরিকা।
স্যার, আমার আব্বার এক ভাই বোন, আমার ফুপুর একটাই মেয়ে, আর আমার মাও তার বাবা মার একমাত্র মেয়ে। সো বুঝতেই পারছেন।
জি বুঝতে পারছি।
তরুণ, আপনার ঘুম পাচ্ছে না তো? ঘুম পেলে ঘুমান, আর যদি ঘুম না পায় তাহলে আমার সাথে আর কিছুক্ষণ গল্প করতে পারেন।
না না, আমার মোটেও ঘুম পাচ্ছে না, আপনি বলুন, আমি শুনছি। আর ফর your information, আমি কিন্তু ভালো শ্রোতা।
কি হয়েছে, ফোন দিছো কে?
তোমার সাথে কথা বলতে। কেন ঘুমে ডিস্টার্ব করলাম নাকি?
না, বেকার মানুষের আর ঘুম। কি কইবা কও?
সোহাগ, আমি তোমারে ভুলতে পারতাম।
তোর একটা ডিম সিদ্ধ কইরা দিই।
না না আম্মা, আমার সিদ্ধ ডিম খাইতে ভাল লাগে না, গন্ধ লাগে। আচ্ছা, আব্বা কি দোকানে চলে গেছে?
হরে, তোর আব্বা দোকানে গেছে, দুই দিন দোকানে বইতে পারে নাই। আল্লাহই জানে ওই রাশেদ চোরা দোকানের কি হাল করছে।
আচ্ছা আম্মা, আব্বা সব সময় কয় রাশেদ চোরা, তাহলে চোরারে দোকানে রাখছে কেন?
উপায় নাই রে মা, আজকালকার বিশ্বাসী লোক পাওয়া মেলা মুশকিল। কি রে, তুই মুখে হাসতাছিস কেন?
আম্মা তুমি আগে ডিসাইড করো রাশেদ চোরা নাকি বিশ্বাসী, কারণ চোরারা কখনো বিশ্বাসী হইতে পারে না। একবার কইতাছো চোরা, আরেকবার কইতাছো বিশ্বাসী।
একটু কথা আছে।
কি কথা ক?
শোন না, তুই একটু বিকালে আমার সময় দিস, বিকালে একটা জরুরি কাজ আছে আমার।
এই কথা তুই আমাকে এখন বলছিস? বিকেলে আমার তো খুব জরুরি কাজ আছে।
দেখ না, বেশি সময় লাগবে না, এই আধা ঘন্টা, একটু ইমার্জেন্সি রে ভাই, একটু দেখ।
সরি রে, পারুম না। তুই সকালে কইতি তাহলে আমি আমার ডেট ঘুরাইতাম, এখন তো সম্ভব না।
পারবি না, কি যে এখন করি।
কি হয়েছে, কোন সমস্যা?
সমস্যা মানে একটু ইমার্জেন্সি দরকার, কেন বুঝতেছস না? শোন না, তুই যারা শিডিউল দিছস তার একটু কয়া কোনোভাবে রিকোয়েস্ট করা যায় না যে একটু এদিক ওদিক?
বললাম তো সম্ভব না, তুই বাড়ি চল, খায়া বাইরে হইতে।
ও আচ্ছা, তোর শিডিউলটা কার লগে জানতে পারি?
বিষয়টা পার্সোনাল, এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করিস না। দেখ, তুই দরকার পড়লে তুই তোর ডেট ঘোরা, আবার যখন ডেট ফেলবি কথা দিলাম আমি থাকবো। চল বাড়ি চল।
সোহাগ, ছেলে পক্ষ পাঁচটার দিকে আসবো, আমি তিনটার দিক ঘর থেকে বাইরে যাবো।
সরি, আমি আইতে পারবো না।
তাহলে আমার দুই চোখ যেদিকে যাইবো আমি ওই দিক চলে যাবো। আমার যদি খারাপ কিছু হয় তার জন্য দায়ী থাকবো তুমি, শুধু তুমি। আল্লাহ হাফেজ।
আমি হাতে নাতে এসে ধরছি।
রিয়েলি? এই ছেলে একা আপনার মেয়েকে অপহরণ করেছে?
হ্যাঁ, আপনি আমার কথা বিশ্বাস না হয় লতারে জিজ্ঞেস করুন।
মিস লতা, আপনার বাবা কি সত্য বলছে?
জি দারোগা সাহেব, সত্যি।
মানুষের মৃত্যুর পর তো কোনো মালিকানাই থাকে না, তাই নয় কি? আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন।
আপনি কোন কথা জিজ্ঞাসা কাকি, আমি তো কিছু বুঝতেছি না।
তুই কই থাকোস, কি করো, কিছুই তো কইলি না।
একটা ছোটখাটো চাকরি করি, এই খণ্ডকালীন চাকরি, সাত দিনের কাজ শেষ করে আসি, তারপর সব কমুনে।
এখন চেয়ারম্যানের কাছে যাইয়া কি হইব? চেয়ারম্যানের কথায় কি থানা থেকে আসামি ছাড়বো?
তোমার বাবা আমার হাতে তোমার কোনোদিনই তুলে দিব না।
রাগ ঠান্ডা করো সোহাগ, একটা কথা কই শোনো, চল আমরা পালায় যাই।
মানে?
মানে আবার কি, পালায় যাই, পালায় যাই আমরা বিয়ে করা হলে।
না না, এটা সম্ভব না লতা, আমার দ্বারা পরিবার ছাড়া বিয়ে করা সম্ভব না।
আমাকে ভালোবাসার লেগে আমি পরিবার ছাড়তে পারলে তুমি কেন ছাড়তে পারবে না?
আমারে তুমি মাফ করে দাও, আসি।
সোহাগ, তাহলে কি এটা আমাকে শেষ দেখা? তাহলে তোমার ছাড়া কেমনে বাঁচমু কয়ে যাও?
লতা, পৃথিবীতে লাখ লাখ ব্যর্থ প্রেমের কাহিনী আছে। প্রেম ভালোবাসা জীবনের একটা অংশ মাত্র, জীবন না। লতা, মানুষ শুধুমাত্র নিজের জীবনের আশা আকাঙ্ক্ষারে পূর্ণতা দেবার জন্য বাঁচে না, অনেকের জন্য বাঁচে। ভালো থাইকো, আসি।
সোহাগ, শেষ দেখা, আর একটু থাকো।
লতা, আমি একটা ঝামেলায় আছি, আমার পক্ষে দাঁড়ানো সম্ভব না, আসি।
তন্নি, তোর কাছে জান্নাতের কোনো অল্টারনেটিভ নাম্বার আছে?
জান্নাতের কোনো অল্টারনেটিভ নাম্বার থাকলে তো তোমার কাছে থাকার কথা, আমার কাছে না।
আমার কাছে থাকবো মানে? তোর কথার মানে বুঝলাম না। অর্ধেক কথা পেটে রেখে কথা বলবি না।
জান্নাতের লগে প্রেম করছো তুমি, জান্নাতের যদি আর কোনো গোপন নাম্বার থাইকা থাকে এটা তোমার কাছেই থাকা উচিত না?
তুই তো রেগে কথা বলছিস কেন?
জান্নাত তোমার লেগা পালাইছে, তুমি এই জন্য দায়ী।
জান্নাত আমি পালাইতে কইছি? জান্নাত আমার লাগে পালাইছে নাকি জান্নাত নিজের ইচ্ছায় পালাইছে? তুই ভালো করে খোঁজ নিয়ে দেখ।
চিন্তা করবো না, আমরা যদি সবাই মিলে একটু চেষ্টা করি তাহলে তাড়াতাড়ি জান্নাতের খুঁজে পাওয়া যাইবে।
আল্লাহ ভরসা। ছোট কাকার কি অবস্থা?
কাকার প্রেশার অনেক হাই, ডাক্তার ওষুধ দিছে, এখন একটু আগে থেকে স্বাভাবিক।
জান্নাতের কোনো খোঁজ আছে তোর কাছে?
জান্নাতের পাঁচ মিনিট আগেও কল দিছি, ফোন ঢোকে না, নাম্বার বন্ধ।
আচ্ছা, তুই তো জান্নাতের সব থেকে ক্লোজ আছিলি, তাহলে ওই যে এরকম চিঠি লেখা যাইবো গা, ওই যাওয়ার আগে তোর কোনো ইঙ্গিত টিঙ্গিত দেয় নাই?
কি যে কও না সোহাগ ভাই, জান্নাত চলে যাবো আমি যদি কোনো ইঙ্গিত পাইতাম আমি কি জান্নাতরে যাইতে দিতাম?
কি করি কত, বাড়ির যেই অবস্থা, প্রতিটা মানুষ ওর লইয়া চিন্তা করতেছে। ওই যদি জানতো ওই কিন্তু ফিরাইতো।
সেইটাই, জান্নাতের লগে যদি একটু যোগাযোগ করা যাইতো, ওর যদি একটু জানানো যাইতো বাড়ির সবাই ওর লেগে চিন্তিত, তাইলে হয়তো বা মত পাল্টায় বাড়িতে ফিরে আইতো।
আচ্ছা আমি উঠি, আমার খিদা লাগছে।
লাভ নাই, রান্না বান্না বন্ধ। দাদি কইছে জান্নাতরে যতদিন ফিরে না পাওয়া যাইবো ততদিন সবার খাওয়া বন্ধ, বাড়িতে কোনো চুলা জ্বলবো না।
আচ্ছা, দাদি এগুলা কি শুরু করছে? বাড়ির ভিতরে গোষ্ঠী শুদ্ধ মানুষ যদি
এই মেসেজ তুই কখন পাবি, কিন্তু আশা করি পাওয়ার সাথে সাথেই যোগাযোগ করবি, দ্রুত বাড়িতে চলে আসবি। ছোট কাকার অবস্থা ভালো না, দাদি ঘোষণা করছে তোর খবর না পাওয়া পর্যন্ত বাড়িতে রান্না বন্ধ, তাই আমরাও অভুক্ত। জান্নাত তাড়াতাড়ি বাড়িতে ফিরায়।
জান্নাত, তোমার জন্য সবাই চিন্তিত।
তোমার বাবা শয্যাশায়ী, ফিরে এসো। আমরা সবাই তোমার অপেক্ষায় আছি। অন্তত ফোন করে আমাদের নিশ্চিত করো তুমি বাড়ি নেই। তুমি জানো না বাড়ির পরিস্থিতি কতটা খারাপ। তুমি ফিরে এসো, তোমার অমতে কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্ত থাকো।
দাঁড়া।
দাদি, আম্মা আর চাচিরে রান্না করে যাইতে দাও না, ক্ষুধায় আর থাকতে পারতাছি না।
কোনোদিন না, জান্নাতের খবর না পাওয়া পর্যন্ত রান্না খাওয়া সব বন্ধ।
আম্মা, আমার বাইরে বেড়াইতেছে, তারে কটা বাদ দিব না?
আরে একশো টাকা দিয়ে দাও, বাজারে গিয়ে হোটেল থেকে খাইয়ে নিব নে।
আম্মা, আমরা না হয় না খাইলাম, আপনি কয়টা খান? আপনার তো ঔষধ খাওয়া লাগবো, সেটা বাদ দেই।
তোমাকে অভুক্ত রাখা আমি কেমনে খাই, এইটা হয় না।
বড় কাকা, দাদির সত্যি কথাটা কওয়া দরকার। আমরা তো সবাই চুপে চাপে কিছু না কিছু খাইছি, কিন্তু দাদি একদম খালি পেটে কিছুই না খাওয়া।
তন্নি ঠিকই কইছে আব্বা, আর তুমি মুরব্বী মানুষ, তুমি কও না যে কি করা যায়।
মারে ফোন করলে নাই তো ইন্টারনেটে মেসেজ দিছে, ছোট বৌমা জান্নাতে নিয়ে টেনশন করো না।
মোবাইল খুলছে,
জহির, তুই কিছু খাবি?
না, আমার জান্নাতে না দেখা পর্যন্ত আমি পানি ছাড়া কিচ্ছু মুখে দেবো না। পানি
পানি দাও, পানি দাও।
তন্নি, তুই আমাগুলোকে কেন যাইতেছস আমি বুঝতে পারতেছি না। তোর যাওয়া লাগবে না, তুই বাড়ি যা তো।
সোহাগ ভাই, ভাইজানরে কিছু কও না, আমি গেলে সমস্যা কি?
আরে তরুণ, ও আমার সাথে গেলে কি সমস্যা? হয় তুই চল।
আমারে দেখলে জান্নাত খুশি হইব। আর হুনো ভাইজান, আমার আইডিয়াতে কিন্তু জান্নাতের খুঁজা পাইছো।
সোহাগ ভাই, তোমাকে এইভাবে না জানায় যাওয়ার জন্য সরি, আমারে মাফ করে দাও।
আচ্ছা যা, মাফ করলাম, এখন চল। আচ্ছা আগে ফোনটা অন কর, ঠিক আছে? যে পরিমাণ টেনশন দিছোস, এরে বলে যে মাথা নষ্ট করা টেনশন।
দাদি তো সবার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সবাই বাড়িতে তোর লেগে অপেক্ষা করতেছে। চল তাড়াতাড়ি
চল, বাড়ি চল। তোর টেনশনে ছোট কাকা বিছানায় আর কাকি কান্না করতেছে।
জানেন।
জুলেখা বেগম, তোমারে ধন্যবাদ। তোমারে যেই দিন থেকে বিয়ে করে এই বাড়িতে আনছি, তারপরে আমি যতদিন তোমার হাতের চা খাইছি তার চেয়ে আজকের চাটা হলো সবচেয়ে বেশি টেস্টি হয়েছে। ধন্যবাদ তোমার।
কি ব্যাপার, আইজ আপনারা অনেক খুশি খুশি লাগতেছে, কোনো ভালো সংবাদ আছে নাকি?
আরে খুশি হবো না, বিরাট খুশির সংবাদ আছে। কাল মেহমান আসতে পারে, আসলে হয়তো বিকালের দিকে আসবে। আসার আগে রাইতে ফোন দিয়ে জানাইব। শুনো, তুমি কিন্তু মেহমানদের জন্য ভালো ভালো আপ্যায়নের ব্যবস্থা করো নাকি?
কে আসবো?
আরে লতারে দেখতে আসবে, ছেলে, ছেলের বাবা, মাত্র দুজন আসবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সংবাদ। ছেলে কি করে?
মাশাল্লাহ। আরে ছেলে ব্যবসা করে, আরে আমগুই পাশের ইউনিয়নের চেয়ারম্যান আছে না, তার ছেলে। অবস্থা মাশাল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সংবাদ।
আল্লাহ আল্লাহ।
আন্টি,
কি হয়েছে বাবা?
আন্টি জান্নাত কোথায়? সকাল ধরে একটা বারও দেখলাম না ওকে।
এ মানে জান্নাত আমার লগে ঝগড়া কইরা ওয় ওর খালার বাড়িতে চলে গেছে, চিন্তা করো না, ওয় আয়া পড়বো।
আমাকে একটা বার বলে গেল না। তাহলে আন্টি আমি থেকে কি করব? আমিও চলে যাই।
আচ্ছা ঠিক আছে সফল বাবা, তুমি ঘরে যাও, আমি তোমার নাস্তা পানি দেই, তারপরে তুমি খাইয়া লইয়া রেডি হয়ে চলে যাও তাইলে।
Okay aunty. Aunty আর একটা কথা।
কি কথা বাবা?
আন্টি আমি এখনো মাসখানেক দেশে আছি, এর মধ্যে যদি পারেন জান্নাতকে বিয়েতে রাজি করান।
ইনশাল্লাহ বাবা, তুমি কোনো চিন্তা করো না।
ওকে আন্টি, আমাকে জানান বিয়ের দিন তারিখ ঠিক করতে কবে আসবো।
আচ্ছা বাবা, আমি জানামুনি তোমারে।
কাকা দুজনে আর কত দৌড়াবেন কন তো, আমি তো হরান হয়ে গেছি গা।
রাশেদ, কি করুম কিছুই বুঝতাছি না।
কাকা আমি কই কি, দুইজনে একদিকে এক জায়গায় খুঁজা কোনো লাভ নাই।
ঠিকই কইছস, তাহলে তুই একদিকে যা, আমি আরেকদিকে যাই।
তাহলে কাকা আপনি এই দিকটায় যান, আমি এই দিকটায় যাইতেছি। আপনি পাইলে আমারে ফোন করেন, আমি পাইলে আপনারে ফোন করুম না।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তাহলে গেলাম।
আচ্ছা যান।
হ্যালো।
চপল ভাই, তাহলে বাজার চলেন, উজ্জ্বল ঘোষের মিষ্টি খাবো।
ভাই আপনি নাস্তা করছেন? উনি নাস্তা করেন না। আর এ বাজারে পরোটা ছাড়া ভালো কিছু পাওয়া যায় না, পরোটার ভাজি। তবে উজ্জ্বল ঘোষের মিষ্টির সাথে পরোটা মানে অমৃত।
হ্যাঁ ভাই, নাস্তা করেছি, আর চা মিষ্টি এগুলো খেতে মন চাচ্ছে না এখন।
আচ্ছা চপল ভাই, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি।
Sure, no problem.
জান্নাত মেয়েটা কিন্তু অনেক ভালো, আমাদের বোন বলে বলতেছি না, ও ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো, হয়তো রাগ একটু বেশি।
জানি জান্নাত খুব ভালো মেয়ে, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, ওই জান্নাতকে কি আপনার পছন্দ হয়েছে?
জি হয়েছে, কিন্তু জান্নাত আমাকে পছন্দ করেনি।
আরে কি বলতেছেন, আপনার কিছু একটা ভুল হইতেছে।
ভুল না ভাই, যা সত্যি তাই বললাম।
কি রে তরুণ, চপল ভাই কি বলে?
চপল ভাই, আপনাকে বিয়ে করলে আমেরিকা চলে যেতে হবে, এই জন্য হয়তো ওর মন খারাপ, তাই বলেছে আপনাকে ওর পছন্দ হয়নি। আমরা যদি বুঝিয়ে বলি তাহলে সব ঠিক হয়ে যাবে।
তরুণ ভাই, আপনি জানেন না জান্নাত রিলেশনে আছে, ওর বিয়ে বাসে।
না না, এ
কাকা আপনি কই যাইতেছেন? আর আপনি এমন বিধ্বস্ত লাগতেছে কেন?
বাবারে, গেছিলাম বাস স্ট্যান্ডে, তো কেন গেছিলাম দয়া করে কিছু জিজ্ঞাস না। আমার শরীরটা খুব খারাপ লাগতাছে, তোরা আমারে বাড়ি নিয়ে চল।
ছোট কাকা, আপনি কি লেগে গেছিলেন আর কারা খুঁজতে গেছিলেন সবই কিন্তু আমরা জানি। আপনি তো আম করে পর মনে করেন, এর লেগে আম করে জানান না। আমরা মন থেকে আপন মনে করে দেখে খুঁজতে পেরেছি। যাই হোক, বাস স্ট্যান্ডে যায় কি কোনো খোঁজ পাইলেন?
তোরা জানলি কেমনে? তোর কাকি তো আমারে কাউরে কিছু কইতে মানা করছে।
এগুলা কাকি খুব ভুল করে, আপনাকে বিপদে আমরাই তো আগে আসুন নাকি? আর শোনেন, জান্নাত খুব স্মার্ট মেয়ে, ঠিক আছে? আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, যেখানেই আছে নিরাপদই আছে।
জি কাকা, এখন টেনশন করেন না, চলেন বাড়ির দিকে যাই।
বাবারে, আরেকটা কথা কইতে চাই, ওই আঙ্গুরি বেচারি খুব বিপদে আছে, দয়া কইরা একটু কথা কইস আঙ্গুরির লগে।
কাকা, আমগো বই নারা গেছে, এই টেনশন ধুইতে পারতাছি না, আপনি লয়েছেন আঙ্গুরের টেনশন।
কাকা, এই মুহূর্তে জান্নাতকে খোঁজা ছাড়া আর অন্য কিছু চিন্তা করতে পারছি না, ঠিক আছে? চলেন আমরা বাড়ি যাই, কাকির সাথে কথা বলি।
ওর একবার খালি আমি ধরতে পারলে হইছে, জন্মের মতন আর চালাকি মিটাইয়া দিতাম।
আচ্ছা, ওসব কথা এখন বাদ দেন কাকি, যদি আমরা থানায় যাই তাহলে তো ছবি লাগবে, কোনো ছবি কি আপনার কাছে আছে?
আমার ফোনে ছবি আছে, তুই কোনো চিন্তা করিস না। কাকা চলেন তো, চলেন।
চল।
কি হয়েছে কাকা?
শোনো, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, মাথাটা জানি কেমন ঘুরতেছে।
আরে কাকা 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 কাকা, পানি নে, পানি নে কাকা কাকা।
ও জহির, ও জহির, কি হয়েছে? চোখ খুলোস না কেন? ও জহির,
জান্নাতের বাপ, ও জান্নাতের বাপ, কি হয়েছে তোমার? চোখ খোলো।
খুল না বাবা, চোখ খুল।
কথা কও না কে? কি হইলো তোমার?
এই কি হয়েছে? ছেলে ছেলে কিসের? জহির চোখ বন্ধ করে শুয়ে আছে, ওর কি হয়েছে?
মনে হয় মির্গি ব্যারাম হইছে, চামড়ার জুতো হুঙ্গাই তৈব।
না না, এর কোনো মির্কি ব্যারাম নাই, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ছে, এর কোনো জুতা টুতা হুঙ্গান লাগবো না।
বাবা বাবা চোখ খুল, বাবা চোখ খুল।
এই তরুণ সোহাগ, ডাক্তার নিয়ে আয়। এই ওর মাথায় পানি ঢালতে হইব। হাত খা ফিট হয়ে পড়ে গেল, বিষয়টা বুঝলাম না।
বড় কাকা, আমি আর সোহাগ মিলা ডাক্তার নিয়ে আসি, চল।
মাথায় পানি ঢালার ব্যবস্থা করতেছি। জবা, জহিরের হাতে পায়ে তেল মালিশ কর।
তেল মালিশ করো, তেল মালিশ করো।
ছোট কাকি, জান্নাতরে কল দেন, কিছু না কই খালার বাড়িতে চলে গেল। এতবার কল দিলাম তাও ধরলো না।
তন্নি, তুই মা আমার ঘরের থেকে যাই সরষের তেলের বোতলটা একটু নিয়ে আয়।
তাতেই আমরা সবাই খুশি। ওই সোহাগ, তরুণ, যা তোরা হাত মুখ ধুই আয়, খিচুড়ি খাবি।
খিচুড়ি আর ডিম ভাজি।
ওয়াও কাকি, সত্যি খুব ক্ষুধা লাগছে। দুপুরে খিচুড়ির মতো রুটি আর কলা খাইছি।
ওরে শয়তানের দল, আমার হুকুম আমান্য করছস, ধরতে পারলে মজাটা বুঝাই দিতাম।
সরি দাদি, মাফ করে দাও, আসলে খিদা বেশি লাগছিল। মা, খিচুড়ি কেটে আনছে?
তোর মাইজা কাকি।
আরে তাহলে তো সেই মজা হয়েছে, তাড়াতাড়ি খাইতে দাও।
এখন না, সন্ধ্যা হয়েছে, অজু কইরা নামাজ পড়া তারপর খাবি।
সরি, আমরা বুইরারা খিদার জ্বালায় তাড়াতাড়ি খায় নিছি। চপল বাবাজি নিয়া একসাথে খা।
চপল বাবাজি তুমি খাড়ায় আছো? তন্নি মা, একটু চপলের ব্যাগটা নিয়া বর একটা ব্যবস্থা কইরা দে।
যাইতাছি।
না না, it's okay, কিছু আনা লাগবে না। তোর একটা কথা, খিচুড়ি কিন্তু বেশি করে দিতে হবে আমাকে, কারণ জান্নাতের টেনশনে লাঞ্চটাও করা হয়নি।
চল ঘরে চল। যা।
কি খবর সবার? এই তো ভালো মামা, বল। ইয়ে হাতে কি আপনার? এটা বিস্কুট তোমার লেগে আনছি, নাও খাও। তারপর
ঘটনার আভাস তোকে ছোট কাকি পাইছে, কিন্তু আসল ঘটনা জানে না। আসল ঘটনা জানার জন্য জান্নাতের মায় আমারে ছাই দিয়া ধরছে। বাবা আমি কইছি, আমি কইলে তো তুমি আমার কথা বিশ্বাস করবে না, তুমি সোহাগ আর তরুণ রে জিগাইলে সবকিছু জানতে পারবা।
বুঝছি, কাকির এখন লামসাম কিছু একটা বুঝায় ঠান্ডা করতে হইব।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, কমনে। আর কিছু?
বাবারে, আঙ্গুরি সকাল বিকাল ফোনের উপর ফোন দিতাছে, বেচারির লগে দুইটা কথা ক, বেচারি খুব বিপদে আছে।
তা আঙ্গুরের লেগে হঠাৎ আপনার এত দরদ উঠলা উঠতেছে কে?
দরদ না রে বাবা, বেচারি বিপদে পইরা তোকে সাহায্য চাইতাছে, ওর বাপ চাচা কেউ নাই, একটু সাহায্য কর বেচারি রে।
আচ্ছা কালকে এই বিষয়ে কথা কমনে, কালকে তো শুক্রবার আছে, তরুণেরও বন্ধ নাকি? কালকে।
তুই ঠিকই অনুমান করছিস জান্নাত, আমি চপল ভাইরে কল দিছি। চপল ভাইয়ের সাথে তোর বিয়ে হোক, এটা আমি মনে প্রাণে চাই। চপল ভাইয়ের সাথে তোর বিয়ে না হলে তুই ভাইয়ার গলায় ঝুলবি, আর তুই ভাইয়ার গলায় ঝুললে খুশি ফাঁকা হয়ে যাবে। তখন বড় কাকা বড় কাকি সোহাগ ভাইয়ের সাথে খুশির বিয়ে দেবে। এটা আমি চাই না রে জান্নাত। সোহাগ শুধুই আমার। এবার তোকে যেভাবেই হোক চপলের গলায় ঝুলাতে হবে। কয়টা দিন যাক।
খুশি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন প্রফেসর সাহেব?
আমিও ভালো আছি।
তন্নি, তুই নিজেরে অনেক চালাক ভাবিস, তুই কত চালাক সেটাও আমি দেখতে চাই। তুই সফলরে খবর দিয়া আমার কাছে অস্বীকার করছিস, কিন্তু তুই কেন এমন করতেছিস সেটাই তো আমি বুঝতে পারতেছি না। সফলের সাথে আমার বিয়ে হইলে তুই কি পাবি আর না হইলে তুই কি হারাবি সেটা তো আমার জানতেই হইব। যেই সফলরে আমি তোর সাথে বিয়ে দিতে চাইছিলাম, তুই কেন সফলরে আমার গলায় ঝুলানোর চেষ্টা করতেছিস এটা আমার জানতেই হইব, যেমনি হোক।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে পেয়ারা গাছ। তো পেয়ারা গাছ কিভাবে চাষ করতে হয় তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরার সামনে দেখতে পারতাছেন এই পেয়ারা গাছটি। তো এই পেয়ারা গাছে কিন্তু গাছটির বয়স ছয় মাস হবে। তো ছয় মাসে কিন্তু এই পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা এসেছে। তো আমি পেয়ারার বাগানও তৈরি করেছি। তো পেয়ারা বাগানে কিন্তু অসংখ্য পরিমাণ পেয়ারা ধরেছে। তো যারা এই পেয়ারা গাছ চাষ করার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা আপনাদেরকে আজকে বলবো এই পেয়ারা গাছ কিভাবে চাষ করে লাভবান হবেন তা আজকে কিন্তু আজকে আপনাদেরকে বলে দিব। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন তিনটি পেয়ারা রয়েছে। তো আরও এই গাছে কিন্তু অসংখ্য পরিমাণ পেয়ারা এসেছে। তো আপনারা চাইলেও চাষ করতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তো আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো আমরা আপনাদেরকে বলে দিতে পারবো পেয়ারা গাছ চাষ করে আপনারা পেয়ারা গাছের বাগান দিয়ে কিভাবে লাভবান হবেন তাও আপনাদেরকে আমরা জানাবো। তো দেখতে আছেন এই পেয়ারা গাছে কিন্তু আরো অনেক পেয়ারার ফুল এসেছে, তাও আপনাদেরকে দেখাবো। তো যারা পেয়ারা গাছ চাষ করার ইচ্ছুক আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যারা বাগান দিতে চান, পেয়ারার বাগান দিয়ে লাভবান হতে চান তাও করতে পারবেন। তো কিভাবে করবেন আমরা সেই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করে পেয়ারা গাছ চাষ করে লাভবান হবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই পেয়ারা গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।